তাদেরকে আমি কিভাবে বলবো, কারণ আমি তো তার মেয়ে, সে আমার মা। আমার মা যে একটা অবৈধ কাজ করতেছে সেটা আমি তো নিজের কাছে লজ্জিত। আমি সেভাবে আমার ফ্যামিলির কাছে কিভাবে আমি বলবো যে আমার মা এটা করতেছে, আমি তো বলতে পারতেছি না। সেটা কেন করলো? আমার বাবার কারণে। আমার বাবা যদি সে টাকার বসে যদি না ঘুরতো, সে টাকা ছাড়া সে আর কিছু বোঝে না। সে যদি না আমার মাকে একটু সময় দিত, তাহলে আমার মা খারাপ কাজে জড়িত হতো না। তো এখন আমার বাবা যদি সেটা বুঝতো যে আমি আমার ঘর একটা আছে, বা টাকা তো মানুষে কামাই করে সীমিতভাবে থাকতে হয়, টাকা মানুষ ইনকাম করে, টাকার জন্য মানুষ অনেক কিছুই করে, এমন টাকা ইনকাম করে সে ঘরের স্ত্রীকে সময় দিতে পারে না। টাকা সীমিতভাবে ইনকাম থাকলেও তো মানুষে বাঁচা যায়, ভালোবাসা থাকে। মানুষে এই যে একটা স্ত্রী বা একটা মেয়ে যখন ছোট থেকে বিয়ে করে তার স্বামীর ঘরে আসে, কিসের জন্য আসে? তার বাবার ঘরে তো অনেক কিছুই পায়, তার বাবা খাওয়ন পরন টাকা পয়সা সব কিছুই দিতে পারে, স্বর্ণ গয়না সবই দিতে পারে।
দর্শক মণ্ডলী, আপনারা ভালো আছেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমি এসেছি কৃষ্ণার বাড়িতে। কৃষ্ণার বাড়ির তার পরিবারের জীবন কাহিনী শোনার জন্য। কৃষ্ণা, তোমার পরিবারে এমন কি ঘটনা ঘটেছে যেটা তুমি বলতে চাচ্ছ? বলো তোমার জীবন কাহিনী, আমরা শুনবো
হ্যালো গাইস, আমার নাম কৃষ্ণা। আমার যে জীবন কাহিনীটা আপনাদের মাঝে তুলে ধরছি।
তোমার পরিবারের জীবন কাহিনী।
হ্যাঁ, আমার পরিবারের জীবন কাহিনী আপনাদের মাঝে তুলে ধরছি। আমার বাবা সে শুধু খালি টাকা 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 করতো, আর টাকার পিছনেই খালি ছুটে। সে টাকা কোথায় আছে সে শুধু টাকার পিছনেই খুঁজে, টাকা কোথায়, শুধু টাকা টাকা। আমার মা সে আমার মাকে কখনো দেখি নাই সে ভালো মতন একটু সময় দিতে। সে ওই যে বললাম, সে খালি টাকার পাগল, সে টাকার পিছনে ছুটে। তার যে আমার মা যে একটা ঘর আছে, তার ওয়াইফ যে একটা ঘর আছে, তাকে যে একটু সময় দিতে হয়, সে সময়টা সে মাকে দিয়েছে। আমি সেই ছোটবেলা থেকে দেখে আসছি মা একা একা থাকতো, বাবা মাকে সময় দিত।
এই নিয়ে এখন আমাদের বাড়িতে একটা কাজের ছেলে থাকে। কেননা আমার মা যখন আমাদের মতন বয়স ছিল তখন তো আমার মেয়ে মার যৌবনটা ছিল, বড় যৌবন ছিল। আমি তো বুঝি, আমি তো নিজে বুঝি যে আমার যে যৌবনটা এই ফিল করতেছে, আমি ওরকম এক সময় তো আমার মাও ফিল করছে। যৌবনের যে একটা জ্বালা, এটা একটা নারী নাকি বলতে পারে। তখন মা ভেবে নিছে, মা চিন্তা ভাবনা করেছে সে কি করবে না, আমার বাবা যদি ঠিক মতন সময় মাকে দিত বা আমার মাকে একটু হালকা সময় যদি সে দিত, তারপরও আমার মা এরকম একটা নোংরা কাজ বা এরকম একটা বার্ধক্য হতো না। কিন্তু আমার মা এখন চিন্তা ভাবনা করে দেখতেছে বাধ্য হয়ে এই কাজটা করতে হবে। আমাদের বাড়িতে যে কাজের ছেলেটা, ওই ছেলেটার সাথে আমার মা একটা রিলেশনে জড়িয়ে গেল। যৌবনের তো একটা জ্বালা আছে, জড়িয়ে গেল কিছু জন্য আমার বাবার কারণে, আমার বাবার কারণে। কারণ আমার বাবা তো মাকে সময় দিচ্ছে না, মাকে যদি ঠিক মতো সময় দিত তাহলে তো আমার মা এই কাজে জড়িত হতো না। আমি তার মেয়ে, আমি সব কিছু দেখি বা দেখতেছি, জানি। আমি তার মেয়ে হয়ে তাকে, সে আমার মা, আমি তাকে কিভাবে বলবো যে মা তুমি এই কাজটা করো না, কাজটা ভালো না, অবৈধ একটা কাজ। তখন আমার যে বাড়িতে আমার চাচা, আমার চাচি বা আমার যে ফ্যামিলি থাকে, তাদেরকেও তো আমি বলতে পারতেছি না, তাদেরকে আমি কিভাবে বলবো? কারণ আমি তো তার মেয়ে, সে আমার মা। আমার মা যে একটা অবৈধ কাজ করতেছে সেটা আমি তো নিজের কাছে লজ্জিত, আমি সেভাবে আমার ফ্যামিলির কাছে কিভাবে আমি বলবো যে আমার মা এটা করতেছে, আমি তো বলতে পারতেছি না। সেটা কেন করলো? আমার বাবার কারণে। আমার বাবা যদি সে টাকার বসে যদি না ঘুরতো, সে টাকা ছাড়া সে আর কিছু বোঝে না। সে যদি না আমার মাকে একটু সময় দিত, তাহলে আমার মা খারাপ কাজে জড়িত হতো না। তো এখন আমার বাবা যদি সেটা বুঝতো যে আমি আমার ঘরে একটা আছে, বা টাকা তো মানুষে কামাই করে সীমিত ভাবে থাকতে হয়, টাকা মানুষ ইনকাম করে, টাকার জন্য মানুষ অনেক কিছুই করে, এমন টাকা ইনকাম করে সে ঘরের স্ত্রীকে সময় দিতে পারে না। টাকা সীমিতভাবে ইনকাম থাকলেও তো মানুষে বাঁচা যায়, ভালোবাসা থাকে। মানুষে এই যে একটা স্ত্রী বা একটা মেয়ে যখন ছোট থেকে বিয়ে করে তার স্বামীর ঘরে আসে, কিসের জন্য আসে? তার বাবার ঘরে তো অনেক কিছুই পা, তার বাবা খাওয়ন পরন টাকা পয়সা সব কিছুই দিতে পারে, স্বর্ণ গয়না সবই দিতে পারে, শুধু কি দিতে পারে না? ভালোবাসা। সেটা হচ্ছে স্বামীর ভালোবাসা। স্বামীর ভালোবাসার জন্যই একটা মেয়ে আর একটা ছেলে ঘরে আসে। একটা বাবা তা একটা মেয়েকে অন্য জায়গায় দিয়ে দেয়, এই কারণে তো। যদি এরকম পৃথিবীতে ভালোবাসা যদি না থাকতো তাহলে তো প্রতিটা মেয়ে তার বাবার কাছেই থাকতো, অন্য জায়গায় দিত না, আরেকজনের ঘরে দিত না। এই কারণে দেওয়া হচ্ছে যে সব পৃথিবীতে সবকিছুই দেওয়া যাবে, কিন্তু স্বামীর যে ভালোবাসাটুকু এইটুকু বাবা দিতে পারে না। তার জন্যই একটা মেয়ে একটা স্বামীর ঘরে আসা। সেটা যদি প্রকৃত যে আমাদের দেশে যে ছেলেরা আছে, আমাদের বাংলাদেশের ছেলেরা আছে, যদি বুঝতো, প্রতিটা ছেলে যদি এই বউয়ের ভালোবাসা বুঝতো, সে বউয়ের একটু হলেও সময় দিত। টাকা কামাই করো ঠিক আছে, তুমি টাকা কামাই করো, এমন টাকার পিছনে তুমি ঘুরো না যে তোমার ঘরের স্ত্রী সে একটা খারাপ কাজে জড়িত হোক, তুমি তাকে একটু সময় দাও, তুমি টাকাও ইনকাম করো, তাকেও একটু সময় দাও। তখন আমার আপনাদের কাছে এটাই আমার প্রশ্ন থেকে গেল, এমন কাজ যে তো আর কেউ না করে, এরকম খারাপ কাজ যেন কেউ জড়িত না হয়, ভুল যেতে না হয়। কারণ সবাই পৃথিবীতে যে বাংলাদেশে তো বাবাদেরকে বলছি, আপনারা এমন কোনো কাজ করেন না শুধু টাকার পিছে ঘুরে।